হরে কৃষ্ণ। আগামী 21শে জুলাই রবিবার পবিত্র গুরু পূর্ণিমার দিন। বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই গুরু পূর্ণিমা তিথি। এই দিনেই স্বয়ং ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য এই গুরু পূর্ণিমা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই দিনে আপনারা অবশ্যই একটি কাজ করুন, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। চালের পাত্রে অবশ্যই যে জিনিসটি রেখে দিবেন সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা জেনে নেওয়া উচিত। সকলকেই বলবো যে এই তথ্যগুলো জেনে আশা করছি আপনি একটুকু হলেও সমৃদ্ধ হবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং দারিদ্রতা দূরীভূত করার জন্য অবশ্যই চালের পাত্রে যে জিনিসটি রেখে দিবেন সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। বিশেষভাবে বলবো, যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার গুরুদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি, অথবা ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত হচ্ছে যদি ওটা শ্রাবণ মাস, তথাপিও এই পূর্ণিমাকে মূলত আষাঢ়ী পূর্ণিমা বলা হয়। কেননা আষাঢ় মাসেই শাস্ত্র অনুসারে, চান্দ্র পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসে এই পূর্ণিমাটি পড়েছে, সেজন্য এই পূর্ণিমাকে মূলত আষাঢ়ী পূর্ণিমা বলা হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়, সেজন্য অনেকে এরকমটা মনে করে থাকে যে এই দিনে হয়তোবা আমার গুরুদেবের জন্মদিন বা গুরুদেবের আবির্ভাব তিথি, মানে হচ্ছে এরকমটা অনেকের ধারণা যে জগতের সমস্ত গুরুদেব এই দিনে হয়তোবা আবির্ভূত হয়েছিলেন, এরকম একটা মত বা অনেকেই মনে করে থাকেন গুরুদেবের যে এই পূর্ণিমা হয়তোবা গুরুদেব আবির্ভূত হয়েছিলেন। কিন্তু মূলত তথ্য কি? মূলত তথ্য হচ্ছে এই পূর্ণিমাকে আবার ব্যাস পূর্ণিমা বলা হয়। সমস্ত গুরুদেবের যিনি ঊর্ধ্বে, সর্বপ্রথম যে গুরুদেব বলা হয়েছে তিনি হচ্ছেন ব্যাসদেব, তাকে আদিগুরু বলা হয়। সেই গুরুদেব তিনি মূলত সেই ব্যাসদেবের আবির্ভাব তিথি হচ্ছে এই গুরু পূর্ণিমার দিন, পবিত্র আষাঢ়ী পূর্ণিমার দিন ব্যাসদেব আবির্ভূত হয়েছিলেন। পরাশর মুনির পুত্ররূপে এবং সত্যবতীর পুত্ররূপে তিনি আবির্ভূত হয়েছিলেন। সত্যবতী ছিল মৎস্যকন্যা, তার শরীর থেকে সবসময় মাছের গন্ধ আসতো, একটা দুর্গন্ধ আসতো মাছের। এবং ওই সময় পরাশর মুনি মানে যাচ্ছিলেন, এই সত্যবতী ছিল মানে মাঝি ছিল, তিনি নৌকা বেয়ে এপার থেকে ওপারে লোকজনকে তিনি পারাপার করে দিত। তো ওই সময় সৌভাগ্যক্রমে জীবনের সেই মানে পরাশর মুনি সেখানে উপস্থিত হলো এবং তিনি দেখলো যে এই সময়ে মানে একটা শুভ সন্তান, ভগবানের এক মানে এক অবতার আবির্ভূত হবার সুন্দর একটা যোগ এটা। তো তখন তিনি সেই ভগবানকে আহ্বান করে মানে সেই সত্যবতীর সঙ্গ করেছিলেন নির্জন স্থানে, যার ফলশ্রুতিতে সেই ভগবানের শক্তাবেশ অবতার মানে এই ব্যাসদেব তিনি আবির্ভূত হয়েছিলেন। সেজন্য সেই যে পবিত্রতম দিনে আবির্ভূত হয়েছিলেন ব্যাসদেবতা, সেই দিনটি ছিল এই গুরু পূর্ণিমার দিন। এজন্য সাধারণ কোনো দিন নয়, খুবই গুরুত্বপূর্ণ দিন। কিন্তু কথা হচ্ছে এই পবিত্র গুরু পূর্ণিমা তিথিটা মূলত কখন শুরু হচ্ছে? অনেকে জানতে চায় পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে পঞ্জিকা অনুসারে। তো সেটা আমরা প্রথমত জেনে নিচ্ছি। পবিত্র পূর্ণিমা তিথি, গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে মূলত আগামী শনিবার সন্ধ্যা 6:40 থেকে শুরু হচ্ছে এবং থাকবে মূলত রবিবার বিকাল 4:16 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই গুরু পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে রবিবারে এই পূর্ণিমা পালন করতে হবে। এবং এই সময় অবশ্যই মনে রাখবে, যেহেতু গুরু পূর্ণিমার দিন, অবশ্যই আপনারা শুধু গুরু পূর্ণিমা নয়, যে কোনো শুভ দিনে প্রভাতকালে স্নান করবেন। আমাদের প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর উচিত সূর্য দেবতা উদিত হবার পূর্বে মানে ঘুম থেকে ওঠা, শয্যা ত্যাগ করা। এবং শুধু ঘুম থেকেই উঠলেই হয় না, সাধারণ কাজকর্ম করে সকালবেলার মানে মানে টয়লেটে যাওয়ার পরে আদি করার পরে তারপরে স্নান করা উচিত। স্নানের বিশেষ মাহাত্ম্য আপনি শাস্ত্র পড়ে দেখবেন বা প্রায় সাধুরাই প্রভাতকালে স্নান করে। সেজন্য শিব পুরাণে বলা আছে যে সবসময় আমাদের প্রভাতে স্নান করা উচিত, এতে শরীর পবিত্র হয়, মন ভালো থাকে। স্নানের পরে অবশ্যই ঠাকুর ঘরে পুজো দেওয়া উচিত। স্নান না করে অপবিত্র অবস্থায় কখনো ঠাকুর ঘরে পুজো দেওয়া উচিত নয়। তো এই শুভ দিনে অন্ততপক্ষে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল স্নান করে নিতে এবং সকালবেলায় ঠাকুর পুজো করার চেষ্টা করবেন, এতে অনেকটাই মঙ্গল হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে যে কার্যটি অবশ্যই করবেন, মনে রাখবে ব্যাসদেব কোনো সাধারণ পুরুষ নয়, তাকে ভগবানের অসংখ্য অবতারের কথা বলা হয়েছে এবং এই অবতারকে ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। 6 ভাগে ভগবানের অবতারকে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে শক্তাবেশ অবতার, একটা হচ্ছে জ্ঞান অবতার, একটা হচ্ছে লীলা অবতার, না একটা শক্তাবেশ, তারপর হচ্ছে লীলা অবতার, মন্বন্তর অবতার, যুগ অবতার, তারপর হচ্ছে পুরুষ অবতার। এরকম করে 6 প্রকার অবতার রয়েছে ভগবানের, যার মধ্যে গুণাবতার হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র, লীলাবতার বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে, মর্যাদা পুরুষোত্তম অবতার এই রামচন্দ্রকেই ধরা হয়েছে। তো এরকম অসংখ্য অবতারের অবতার মানে মধ্যে তারপরে মন্বন্তর অবতার রয়েছে। এর মধ্যে হচ্ছে ব্যাসদেব কিন্তু শক্তাবেশ অবতার। এখন কথা হচ্ছে শক্তাবেশ মানে কি? শক্তাবেশ মানে হচ্ছে সমস্ত জ্ঞান শক্তির আবেশ বা প্রকাশ যার মধ্যে ঘটে। সেই ব্যাসদেব ভগবানের জ্ঞান শক্তিতে আবিষ্ট হয়ে, সাধারণভাবে নয়, আমি একটা শাস্ত্র লিখব বা সেটা সাধারণ কথাবার্তা বা আমার উপলব্ধিত জ্ঞান, কিন্তু এই যে ব্যাসদেব তিনি সাক্ষাৎ ভগবানের প্রকাশ রূপে ভগবানের দিব্য জ্ঞানে আবিষ্ট হয়ে তারপরে সাধনার চরম স্তরে গিয়ে তারপরে এই শাস্ত্রগুলো লিপিবদ্ধিত করেছিলেন। তবে শুনলে অবাক হবেন, নিজের হস্তে কিন্তু এই শাস্ত্র লিখেননি, ভালো লিখতে পারতো গণেশ। এই গণেশকে এনে গণেশের মাধ্যমে সমস্ত শাস্ত্র নিজে বলেছেন মুখ থেকে, এবং ধ্যান হয়ে, এমনি এমনি বলেনি কিন্তু, ধ্যান হয়ে একেবারে সমাধিস্থ হয়ে তারপরে এই শাস্ত্রগুলো বলেছেন এবং তা এই গণেশ লিপিবদ্ধিত করেছেন। কথা হচ্ছে কি কি রচনা করেছিলেন? প্রথমত হচ্ছে এই বেদ ছিল মূলত একটা, সেই বেদকে ভাঙিয়ে চতুর্বেদ করলো, চার বেদ করলো। শুধু চার বেদ নয়, চারটা উপবেদ করলো, আয়ুর্বেদ, ধনুর্বেদ করে আরো দুইটা বেদ। এরপরেও বুঝতে পারলো যে কলিযুগের প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলাবস্মিনা যুগে জনা মন্দা সুমন্দ মতয় মন্দভাগ্য হি উপদ্রতা। কলিযুগের মানুষ অল্প আয়ু, যদিও বা ধরা হয় 100 বছর, কিন্তু 100 বছরও মানুষ বাঁচে না, 60 70 80 বছর বাঁচে। অল্প আয়ু মন্দভাগ্য, আমাদের ভাগ্যও ভালো নেই এবং মন্দমতি সবসময় চেতনা মানে খারাপ দিকের প্রতি ধাবিত হয় কলিযুগে। সেজন্য ব্যাসদেব চিন্তা করলো এই বেদের গুরু তাৎপর্য মানুষ উপলব্ধি করতে পারবে না। তাই ব্যাসদেব, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, অনেকের হয়তো বা ধৈর্য হচ্ছে না, কিন্তু এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য কথা বলতে গিয়ে কথা প্রসঙ্গে এই তথ্যগুলো আসতেছে, তাই বলে দিচ্ছি। সেই ব্যাসদেব বেদকে ভাঙিয়ে চারটা উপবেদ করলো। উপবেদ এই বেদ মানুষ বুঝতে পারবে না, সেজন্য অষ্টাদশ পুরাণ করলো। সুন্দর বেদের সুন্দর কথাগুলোকে সেখানে আরো বিস্তার ভাবে ব্যাখ্যা করলো পুরাণের মধ্যে, অষ্টাদশ পুরাণ করলো। তারপরেও তিনি ক্ষান্ত হননি, তিনি আবার অষ্টাদশ উপপুরাণ করেছিল, আরণ্যক করলো, সংহিতা করলো, এবং সব থেকে সমস্ত শাস্ত্রের সারতিসার মানে আবার দুইটা ইতিহাস করেছিল, একটা রামায়ণ একটা মহাভারত। যদিও রামায়ণ সেটা হচ্ছে আবার বাল্মীকি মুনির লেখা, কিন্তু ইতিহাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস মহাভারত, যেটি রচনা করেছিলেন। এবং সব থেকে সারাতিসার সমস্ত শাস্ত্রের সেটা হচ্ছে উপনিষদ করেছিল। একটা 108টা উপনিষদ রয়েছে, যার মধ্যে শ্রেষ্ঠ উপনিষদ বলা হয়েছে ঈশোপনিষদকে, এবং এরপরে হচ্ছে গীতোপনিষদ, যাকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা বলে জানি। তো এই দিনে যে কাজটা প্রত্যেকের করা উচিত সেটা হচ্ছে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করা উচিত। ব্যাসদেবকে কেন আদিগুরু বলা হয়? কেননা সমস্ত শাস্ত্রকে তিনি লিপিবদ্ধিত করে দিয়ে গেছিলেন সমস্ত মানবের কল্যাণের জন্য। এই যে আজকে যত গুরুদেবেরা মানে আমাদের ধর্মীয় জ্ঞান দিয়ে থাকে, এই জ্ঞান সর্বপ্রথমে লিপিবদ্ধিত করেছিলেন কিন্তু এই ব্যাসদেব। সেজন্য এই প্রত্যেকটা গুরুদেবকে বলা হয় ব্যাসদেবের প্রতিনিধি। তারা কিন্তু নিজেই ব্যাসদেব নয়, তবে ব্যাসদেবের প্রতিনিধি রূপে তিনি সেই ব্যাসদেবের কথাগুলোকে সমস্ত শিষ্যের মাধ্যমে প্রচার করে, শিষ্যের মানে মধ্যে তিনি বিতরণ করেন। সেই গুরুদেবী তিনি হচ্ছেন ব্যাসদেবের প্রতিনিধি। সেজন্য প্রত্যেকের উচিত, দেখেন আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, শ্রীমদ্ ভগবদ গীতায় 700 শ্লোক রয়েছে, সেটাই আমরা অধ্যয়ন করে শেষ করতে পারি না। কি করি? ওই শ্রীমদ্ ভগবদ গীতাটাকে পুজোর আসনে রাখি, ফুল তুলসী জল দিয়ে এমন ভাবে পুজো করি যে ওর পৃষ্ঠাগুলো নষ্ট করে ফেলি। এমনটা কখনো করা উচিত নয়। মনে রাখবে, একটা গ্রন্থ সেটা মনে করি একটা বই, সেটা পড়ার টেবিলে থাকবে, আমরা অধ্যয়ন করব। শ্রীমদ্ ভগবদ গীতা পড়ার টেবিলে থাকবে প্রতিদিন। যারা স্টুডেন্ট রয়েছে, অনেকে বলে থাকে আরে স্নান করে পবিত্র হয়ে গীতা পড়তে হয়। আরে না, এরকমটা না। আপনি বই পড়েন, বই পড়ার আগে হাত পা ধৌত করে তারপরে আপনি ভগবানকে প্রণাম করে অথবা গুরুদেবকে প্রণাম করে একটা শ্লোক প্রতিদিন পাঠ করেন। এরকম করলে যদি দুইটা শ্লোক পাঠ করেন কত সময় লাগে? 2 মিনিট। এরকম করলে এক বছরের মধ্যে আপনার শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করা হয়ে যায়। কিন্তু আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, তাই সম্পূর্ণ করতে পারি না অনেকেই।
অধ্যয়ন করি। তাহলে কিসের কিসের ধর্মাবলম্বী আমরা? সনাতন ধর্মের যদি নিয়ম কানুন পালন না করি, কি কি রয়েছে এই গীতার মধ্যে তাই যদি না জানি, প্রত্যেকের উচিত প্রতিদিন গীতা পাঠ করা। অন্তত পক্ষে এই দিনে আপনারা শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন। এবং একটা বিষয় হচ্ছে এই দিনে অবশ্যই চেষ্টা করবেন ভগবানের প্রসাদ গ্রহণ করতে। প্রসাদে সর্বদুঃখানাম, আমাদের দুঃখ দরিদ্র করতে মানে দূরীভূত করতে চাই, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা প্রতিদিন ভগবানের প্রসাদ গ্রহণ করে তাদের শরীরের রোগ নিরাময় হয় এবং সমস্ত দুঃখ দূরীভূত হয়। আপনারা চেষ্টা করবেন যে কোনো শুভতম এবং পবিত্রতম দিনে ভগবানের প্রসাদ গ্রহণ করতে। অন্ন প্রসাদ, এই ভোগ দর্শনে দেখেন ভগবানের ভোগ প্রসাদ দর্শন করে ভোগের দর্শনে দুর্ভাগ্য নাশ হয়। যাদের জীবনীতে বেশি বেশি বিপদ আপদ হয়, অকল্যাণ হয়, আপনাদেরকে বলবো ভগবানের ভোগ দর্শন করুন এবং দর্শন করে সেই মন্দিরে ভগবানের উদ্দেশ্যে কিছু প্রণামী দিন, এতে অবশ্যই দুর্ভাগ্য দূরীভূত হবে। তবে মনে রাখবে এই দিনে যে কার্যগুলো করা যাবে না তার মধ্যে একটা বিশেষ কাজ হচ্ছে কখনো যে কোনো শুভ দিনে আমিষ দ্রব্য গ্রহণ করা বা ভক্ষণ করা উচিত নয়। বিশেষ করে বলা আছে শাস্ত্রে যে পূর্ণিমা অমাবস্যায় আমিষ ভক্ষণ করলে এতে মহাপাপ হয়ে থাকে। আপনারা যে কোনো শুভতম এবং পবিত্রতম দিনে আমিষ, শুধুমাত্র আমিষ নয়, এই যে রাজসিক খাবার, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, ছত্রাক, শরীরকে উত্তেজক কোনো খাবার এই শুভতম দিনে গ্রহণ করা মনে রাখবেন উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে দেখেন ভগবানের পুজো করতে গেলে তুলসী পত্র অবশ্যই লাগে। তুলসী পত্রবিহীন ভগবান কোনো সেবা গ্রহণ করে না। সেজন্য সেই তুলসী পত্র যে পরিবারে তুলসী মানে বৃক্ষের সেবা হয়ে থাকে সেই পরিবারে ধীরে ধীরে লক্ষ্মী বৃদ্ধি হয়, এমনটা শাস্ত্রে বলা হয়েছে। সেই তুলসী বৃক্ষের সেবা করাকে খুবই মহিমাপূর্ণ বলা হয়েছে। এবং একটা তুলসী পত্র ভগবানকে অর্পণ করলে তার চরণে ভক্তির সহিত শাস্ত্রে বলা হয়েছে যে মণিমুক্ত দান করলেও ভগবান যতটা খুশি হয় তার থেকেও অধিক প্রসন্ন হইয়া থাকে ভগবানকে একটা তুলসী পত্র ভক্তির সহিত অর্পণ করলে। সেজন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভগবানকে তুলসী পত্র দিয়ে সেবা করতে। কিন্তু কথা হচ্ছে সেই যে তুলসী পত্র দিয়ে সেবা করবেন, তুলসী পত্র কিন্তু পূর্ণিমার দিনে চয়ন করা নিষিদ্ধ। অনেকে বলে থাকে, আরে আপনি বলেছেন পূর্ণিমার দিনে চয়ন করা তুলসী পত্র নিষিদ্ধ, এটা কোন শাস্ত্রে আছে? অমুক অমুক সাধু তো বলে দিয়েছে তুলসী পত্র পূর্ণিমা দিনে চয়ন করা যাবে। মনে রাখবে এটা বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থে রয়েছে, পূর্ণিমায়াম মায়াঞ্চ দ্বাদশ্যাম রবি সংক্রমে তৈলভঙ্গে সস্নানে চ মধ্যাহ্নে নিশি সন্ধ্যায় অশৌচে অশুচি কালে বা রাত্রি বাস উন্নীত নর যে চ বিজীর্ণ পিতে ছিন্দন্তি হরে শির। মানে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, রবিবারে তেল মেখে তৈলভঙ্গে স্নান না করে সস্নানে চ মধ্যাহ্নে মানে মধ্যকালে দুপুরবেলা, নিশি সন্ধ্যায় মানে একেবারে সূর্যদেব উদিত হবার পূর্বে আবার সন্ধ্যাকালে, এই সমস্ত সময় ভুলেও কখনো তুলসীপত্র চয়ন করা উচিত নয়। এতে কি হয়, হরির মস্তক ছেদন করলে, ভগবানের মস্তক ছেদন করলে যে পাপ হয়ে থাকে সেই সমান পাপের ভাগী হতে হয়। তাহলে বুঝতে পারেন কতটা ভয়ানক পাপের কথা বলা হয়েছে। সেজন্য তুলসীপত্র দ্বারা অবশ্যই ভগবানের সেবা করতে হবে। তবে আপনারা এর আগে পাশে মানে এর আগের দিনে অথবা যে কোনো ভালো দিনে তুলসীপত্র চয়ন করে রাখবেন বিকালবেলা অথবা সকালবেলা।
কিন্তু কখনো এই পূর্ণিমার দিনে অমাবস্যা, একাদশী, দ্বাদশীতে তুলসী পত্র চয়ন করা উচিত নয়। এবং আর একটা বিষয় হচ্ছে এই পূর্ণিমার দিনে যে মানে পূর্ণিমার দিনে সাধারণত নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, ঠিক তেমনি মানুষের জীবনীতেও কিন্তু ঊর্ধ্বমুখী উচ্চচাপ নিম্নচাপ রয়েছে। বলা হয়েছে এই পূর্ণিমার সময় মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, তাই কখনো উচিত নয় ক্ষৌর কর্ম করা। শুধুমাত্র ক্ষৌর কর্ম নয়, এই পূর্ণিমার দিনে বৃক্ষ আদি গাছপালা কাটা উচিত নয়, এটা ভালোভাবে মনে রাখবেন, কেননা এতে গ্রহদোষ লাগে, আর গ্রহদোষ কিন্তু এটা কখনো ভালো নয় মনুষ্য জাতির জীবনের জন্য। এতে একটা অশুভ লেগে থাকে যদি জীবনীতে গ্রহের প্রকোপ থাকে। তো আপনারা এই সময় অবশ্যই চেষ্টা করবেন যে নকাদি না কাটতে, এবং অবশ্যই আপনারা আমিষ আহারকে বর্জন করবেন। তবে মনে রাখবে, এই যে আমরা ভাগবত কথা পাঠ করি বা বিভিন্ন শাস্ত্রীয় কথা আলোচনা করি এবং গীতা পাঠ করি, এর প্রথমে কিন্তু অবশ্যই একটা মন্ত্র উচ্চারণ করতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে হয়তো বা জানেন না। সেই মন্ত্রটা হচ্ছে নারায়ণম নমস্কৃত্যম নরঞ্চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততজয়ম উদীরয়েত। ব্যাসদেবকে স্মরণ করে নিতে হয়, এখানে ভগবানকে স্মরণ করে এই মন্ত্রটা বলে তারপরে শাস্ত্র আদি পাঠ করতে হয়। নারায়ণ ভগবানকে স্মরণ করতে হয়, নমস্কার করতে হয় এবং ব্যাসদেবকে নমস্কার করতে হয়, সরস্বতী দেবীকে প্রণাম করে তারপরে গুরুদেবকে প্রণাম করে ভাগবত কথা পাঠ করতে হয়। এবং যখন ভাগবত কথা পাঠ করে বা গীতা পাঠ করা হয় আসনে বসে, সেই যে আসন, সেটাকেও শুনলে অবাক হবেন হয়তোবা, সেই আসনকেও মূলত ব্যাসদেবের আসন বলা হয়। আমি নিজে ব্যক্তিগত কোনো কথা বলার যোগ্য নই, আমি যে কথাবার্তা বলবো এটা মঙ্গলময় নাও হতে পারে, কিন্তু ব্যাসদেব যা বলে গিয়েছেন হুবহু সেই তথ্যকে উপস্থাপন করার জন্য, ব্যাসদেবের প্রতিনিধিত্ব করার জন্য এই আসনের নাম হয়েছে ব্যাস আসন। এই যে আমি সেই তথ্য অনুসারে যদি বলি, এই যে আমি আপনাদের সামনে ভিডিও করতেছি শাস্ত্রীয় কথা অনুসারে, যে আসনের উপরে বসা রয়েছে, এটাও নিচে সুন্দর একটা আসন পাতানো, এখানে বসা, তো এই যে আসনের উপরে বসা রয়েছে সেই তথ্য অনুসারে এটাও কিন্তু ব্যাস আসনের সমতুল্য। তাই এখানে বসে নিজের ব্যক্তিগত কোনো কথা বলা যায় না, এটা হচ্ছে ব্যাসদেবের প্রতিনিধিত্ব করা, তার কথাগুলোকে হুবহু উপস্থাপন করার নামই হচ্ছে ব্যাস আসন। সেজন্য যেখানেই গীতা পাঠ করা হয়, ভাগবত পাঠ করা হয়, ওই আসনটাকেও মূলত ব্যাস আসন বলা হয়। তবে এই দিনে আপনারা আর একটা কাজ করবেন, মনে রাখবেন, অবশ্যই আপনারা লক্ষ্মী নারায়ণের পুজো করবেন। মনে রাখবে, যে কোনো পূর্ণিমার দিনে, যে কোনো শুভতম এবং পবিত্রতম দিনে চেষ্টা করবেন লক্ষ্মী নারায়ণের পুজো করতে। যারা আপনারা লক্ষ্মী নারায়ণের পুজো না করেন, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবেন, মানে ভগবানের পুজোটি অবশ্যই করবেন এই শুভতম দিনে। তবে যেহেতু গুরু পূর্ণিমার দিন, গুরু পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিজের গুরুদেবের পুজো করতে। নিজের গুরুদেবের পুজো করতে গিয়ে অনেকে এরকমটা করে থাকে, সেটা হচ্ছে ভগবানের তুলসীপত্র গুরুদেবের পায়ে দেয়। এটা সব থেকে মহা অপরাধের। তুলসী পত্র একমাত্র ভগবানের চরণে অর্পিত হবে, অন্য কারো পায়ে যদি দেওয়া হয় এটা সব থেকে ভয়ানক অপরাধের। মনে রাখবে, ভগবান কখনো ক্ষমা করবে না, তাই তুলসী পত্র কখনো কারো চরণে দেবেন না। আপনারা এই দিনে গুরুদেবের পুজো করবেন, পঞ্চ উপাচারে আরতি করতে পারেন, কিন্তু কখনো তুলসী পত্র গুরুদেবের পায়ে দিবেন না। এবং অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন। তবে আর একটা কাজ, এখন হচ্ছে ভিডিওর মূল প্রসঙ্গ, দারিদ্রতা দূরীভূত করার জন্য, সংসারের অমঙ্গল দূরীভূত করার জন্য প্রায় মানুষই গরিব, হয়তোবা তার টাকা রয়েছে, অন্য ক্ষেত্রে দারিদ্র, হয়তোবা তার অনেক সম্পত্তি রয়েছে, টাকা পয়সা রয়েছে, কিন্তু গিয়ে দেখুন কোনো সুখ নেই, রোগ ব্যাধি, সেদিক থেকে সে ব্যক্তি দারিদ্র, অথবা অনেক টাকা পয়সা রয়েছে, একটা সন্তান নেই, মানে দুঃখ থাকবে এই জগতে। কিন্তু এই দুঃখ থেকে দূরীভূত বা এই দারিদ্রতা দূরীভূত করার জন্য একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে কোনো শুভ দিনে আপনি সাধুদেরকে দান করুন, গরিব ব্যক্তিদের দান করুন। দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধি হয়, আবার দানের মাধ্যমে ধন কখনো মানে কমে না, বরঞ্চ আরো বৃদ্ধি পায়। আপনারা এই শুভতম দিনে বিশেষ করে সাধুদেরকে অথবা ভগবানের মন্দিরে দান করুন। আমরা মন্দিরে দান করতে চাই না, সাধুদেরকে দান করতে চাই না, কিন্তু মনে রাখবে দানের মাধ্যমে অবশ্যই মহামঙ্গল সাধিত হয়। এবং এই দিনে চালের পাত্রে কি রাখবেন, মনে রাখবে একটা আলাদা চালের পাত্র রেখে দিবে। প্রতিদিন আমাদের ভগবানের সেবা করা উচিত, যদি নাও করতে পারেন সেখান থেকে সেই প্রতিদিনের উপার্জিত অর্থ ভগবানের জন্য রেখে দেওয়া উচিত। ভগবান বলেছেন অর্জুনকে, হে অর্জুন, তুমি সর্বক্ষণ আমার চিন্তা করো, যদি সবসময় আমার চিন্তা করতে নাও পারো, তুমি আমার জন্য কর্ম করো, যে কর্ম করবে সেটাকে আমার প্রতি সমর্পণ করবে। এখন আমরা অনেকে এই কথা বলে অজুহাত দেখাই, আরে ভগবানের জন্য কর্ম করব মানে কর্ম করবো আর ভগবানের নাম করব, এটা হয় না অনেক সময়। তো সেজন্য বলা হয়েছে কর্মটাকে আমার প্রতি সমর্পণ করো। কিভাবে? শিব পুরাণে সেটা বলে দেওয়া হয়েছে, প্রতিদিন যে কর্ম করবে, হয়তোবা তুমি 300 টাকা ইনকাম করো, সেখান থেকে সম্ভব মানে অবশ্যই 3 ভাগের 1 ভাগ ভগবানের সেবায় নিয়োজিত করবে, তবে সেটাই কর্মফল ভগবানকে অর্পণ করা হয়। এখন অনেক সময় আমরা যে 3 ভাগের 1 ভাগ ভগবানকে সমর্পণ করলে সেক্ষেত্রে জীবন প্রবাহ চলাতেই কঠিন হয়ে যায়, জীবিকা নির্বাহ করতে। সেক্ষেত্রে আপনি কিছুটা অংশ হলেও যথাসাধ্য পরিমাণ যা পারেন প্রতিদিন যে টাকা উপার্জন করেন সেখান থেকে ভগবানের সেবায় নিয়োজিত করা উচিত। অন্তত পক্ষে আমরা যে খাবার খাই প্রতিদিন অন্তত পক্ষে 2 মুষ্টি অথবা 1 মুঠি চাল, এই যে লক্ষ্মী দেবীর ব্রত কথায় বলা আছে যে একটা আলাদা চালের পাত্র রাখবেন, প্রতিদিন যেখান থেকে আপনি রন্ধন করবেন সেই চাল থেকে 1 মুষ্টি চাল নিয়ে আপনি সেই পাত্রে রাখবেন এবং মাস শেষে যা হবে সেই চালটা আপনারা মন্দিরে দিয়ে আসতে পারেন প্রণামী হিসেবে। অবশ্যই এই চালটা দিয়ে আপনি ভগবানের পুজোয় বিশেষভাবে একটু খিচুড়ি করে আপনি ছোট্ট বাচ্চাদেরকে ভোগ অর্পণ করুন, মানে সেই প্রসাদ বিতরণ করুন, অথবা আপনি সেখান থেকে যে চাল আসবে সেই চাল আপনি মন্দিরে অর্পণ দিয়ে আসুন। এর মাধ্যমে সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম, ভগবান খুবই খুশি হয় এবং মা অন্নপূর্ণা দেবীর কৃপা লাভ হয়, দারিদ্রতা দূরীভূত হয়। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের এরকম একটা আলাদা চ্যানেল রয়েছে, বিভিন্ন শাস্ত্রীয় কথা, নিজের মন গড়া কোনো মানে নিজের ব্যক্তিগত কোনো কথা বলি না, হুবহু শাস্ত্রকে পাঠ করে আপনাদের সাথে উপস্থাপন করি। সকলকে অনুরোধ জানাচ্ছি আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এই চ্যানেলের হোম পেজে সেই চ্যানেলটিকে দেওয়া রয়েছে। ভগবানের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।